দেখেন, আপনারা সবাই বলছেন কাকের বাসা ভেঙে দিতে, যেটা এখানে বাসা করছে আমাদের ফার্মের পাশে এখানে গাছে। সো বাসাটা ভেঙে দেওয়ার জন্য অনেকেই বলছেন, কেননা আমাদের ফার্মে অনেক বেশি ডিস্টার্ব করতেছে ওই কাকগুলা। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ফার্ম থেকে কিছু কবুতর অ্যাক্সিডেন্টলি বাহিরে বের হয়ে যায়, তারপর ওগুলা কাকগুলা অ্যাটাক করার কারণে ওগুলা এলোমেলো হয়ে অনেক দূর দূরান্তে চলে যায়, যার কারণে আমাদের ফার্মে আর ছিল না, যার কারণে আমি ধরতে পারি নাই। আপনারা জানেন আমার কবুতরগুলো এখানে বাঁধা অবস্থায় থাকে, কখনো ছেড়ে দিই নাই। সেগুলো পালিয়ে গেলে এখানে থাকতো, আর এখান থেকে আমি আস্তে ধীরে ধরে ফেলতে পারতাম। একবার পালাইছিল, আমি ধরে ফেলতে পারছি, এখানে ঢুকাইতে পারছি, কলা কৌশল খাটিয়ে আমি এখানে ঢুকাতে পারছি। আপনাদেরকে সবকিছু দেখানো হয়েছে ভিডিওর মাধ্যমে। সো এইবার যখন আবার পালিয়ে গিয়েছিল অ্যাক্সিডেন্টলি, তখন ওই কাকগুলা আমাদের ওই কবুতরকে অ্যাটাক করার কারণে আমাদের কবুতরগুলো পালিয়ে যায়, ঠিক আছে, আতঙ্কের সাথে পালিয়ে যায়। সো অনেকেই ওই ভিডিওটা দেখার পরে অনেকেই বলছেন যে কাকের বাসাগুলো ভেঙে দেওয়ার জন্য। ওই যে দেখেন কাকের বাসাটা, এই যে কাক কিন্তু এখানে বসে আছে, ওকে, এই যে বের হয়েছে, দেখছেন? আমি দেখতেছি, আমি ভিডিও করতেছি, এটা সে লক্ষ্য করছে, বের হয়ে গেছে। সো এই কাকগুলা অনেক বেশি ডিস্টার্ব করে। এর আগের ভিডিওতেও দেখেছি আপনাদেরকে। এখানে আমি গেলে, আমি যখন এখানে থাকি আমাকেও অ্যাটাক করে, তারপর এখানে এসে এসে ডাকাডাকি করে, কবুতরগুলা দেখতে থাকে। তারপর আরেকটা কথা হচ্ছে, পচা গলা নোংরা জিনিস আনে, এনে এখানে খায়, এখানে থেকে যায়। এগুলা অনেক বেশি গন্ধ হয়, অনেক ভাইরাস ছড়ায়, আমাদের ফার্মের জন্য ক্ষতিকর। এগুলো সব কিছু আমি শেয়ার করার কারণে আপনারা আমাকে বলছেন যে এগুলা বাসাটা ভেঙে দেওয়ার জন্য। আমি ওটা চিন্তা করছি যে বাসা ভেঙে দিব, কিন্তু মায়া লেগে গেছে, আমি আর বাসাটা ভাঙতে পারতেছি না আসলে। এখন কোনো কিছুর বাসা ভেঙে দেওয়া আসলে এটা আসলে অনেক ভয়াবহ। আমি ছাড়ছি না কারো বাসা ভেঙে দিই, তো সে কারণে আমি ভাঙতে পারি নাই আসলে। জানি না এখন কি হয়, কি আপদ বলা নিয়ে আসে এই কাকগুলো আমার জন্য। এমনিতে তো অনেক বলা নিয়ে আসছে। যাই হোক, আমি ভাঙতেছি না ভাই, অনেকে বলছেন ভেঙে দেওয়ার জন্য, তো ভাঙি নাই আসলে। তাও আপনারা কমেন্ট করেন দেখি, আপনারা যদি বলেন বেশি বেশি করে ভেঙে ফেলার জন্য, আমি চেষ্টা করব ভেঙে ফেলার, আপনাদের কথার মতোই ভেঙে ফেলার চেষ্টা করব। আমার আসলে ইচ্ছা করতেছে না একদমই কোনো কারো বাসা নষ্ট করে দিই, ভেঙে ফেলি, একদমই মনে হচ্ছে না। কিন্তু এই কাকগুলা অন্য কারো বাসা নষ্ট করে দেয়। আমি তো আপনাদেরকে দেখেছি অনেক পাখির বাচ্চা এনে এনে এখানে খাইছে, আমি দেখেছি সবকিছু আপনাদেরকে। এখানে দেখেন, এখানে এক জোড়া পাখি বাসা করছে, এই যে দেখেন পাখিগুলো এখনো আছে এখানে।
এই যে পাশে পাখিটি দেখা যাচ্ছে, এই যে পাখিটা। সো বাসাটা আছে এখানে। আমি একদম নিশ্চিত যে ওই পাখিগুলোকেও অ্যাটাক করবে, বাচ্চাগুলোকে ফেলবে তারা। আরও একটা বাসা দেখেছি আমি আপনাদেরকে, ওইদিকে একদম ছোট পাখির বাচ্চা, সরি ছোট ছোট কিছু পাখি বাসা করছিল, ডিম দেখাইছি আপনাদেরকে, ডিমগুলোও খেয়ে ফেলছে। আপনি তো একদম ক্লিয়ারলি বলে দিয়েছি আপনি যে প্রত্যেক বছর এগুলা করে থাকে, কাক খেয়ে ফেলে তাদের বাচ্চাগুলা, ডিমগুলা খেয়ে ফেলে। যাই হোক, কবুতরগুলা ছেড়ে দিয়েছি। আর দেখে আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আরও বেশি বেশি আসলে আমি ভেঙে দিব, কিন্তু আমার একদম ইচ্ছা করতেছে না কারো বাসা ভেঙে দিই, এটা অনেক খারাপ কাজ, ঠিক আছে। অবশ্য আপনারা বলছেন ডিম দেওয়ার আগেই ভেঙে দেওয়ার জন্য, অনেকে বলছেন ডিম দেওয়ার আগেই যেন আমি ভেঙে দিই জিনিসটা, না হলে ক্ষতি হবে। তো আমিও চাচ্ছি না আমি তাদের ক্ষতি করি, বাসা ভেঙে দিই। এই কিং, তোমরা বের হয়ে গেছো, মাশাআল্লাহ। এই এই আসো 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 আসো, আমরা আরো কিছু খাবার দিচ্ছি তাদের। ওকে ওকে গাইস, মাশাআল্লাহ। আরো কিছু দেখাই আমি আপনাদেরকে এখানে কি কি হয়েছে। এখানে আমাদের সিরাজি কবুতরের যে বাচ্চাগুলা ডিমগুলা দিয়েছিলাম আমি, বাচ্চা একটা বের করছে, আরেকটা দেখেন এটাও আল্লাহ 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 আল্লাহ, এই যে বাচ্চাটা বেঁচে আছে, বের করে ফেলবে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, একটু লেট হয়ে যাচ্ছে ভাই, এটা বের করতে লেট হয়ে যাচ্ছে। ওকে যাই হোক, বের করে ফেলবে আজকের ভিতরে, দেখা যাচ্ছে বাচ্চাটা বেঁচে আছে এখনো, ঠিক আছে। আর এখানে দেখেন, এখানে একটা আছে বাচ্চা আমাদের। ওকে, আর কি, আর কবুতর তো কমে গেছে, ডিম দিবে কোত্থেকে? এদিকে এক জোড়া ডিম দিয়েছে এখানে, এই যে আবার সেকেন্ড, ও ও চলে আসছে আমাকে দেখে। সেকেন্ড ডিমটা দিবে আজকে অথবা কালকে। এদিকে দেখেন আমাদের হোমা বসে আছে, এটাও মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে তাই না, জোস। এটাও ডিম একটা দিয়েছে, আরেকটা আজকে দেওয়ার কথা, আজকে দিবে, দেখা যাক। আমাদের কিংটা দেখেন, ডাকলে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দেখছেন, ডাকলে অনেক সুন্দর লাগে, ওয়াও। ওকে, এই হচ্ছে আপডেট। আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওই নটটা এই আমাদের মাক্সি রেসার মাদিটার সাথে জোড়া নিয়ে নিয়েছে, আমি কিছুক্ষণ আগেই দেখলাম। ওকে, এটার সাথে এটা জোড়া নিয়ে নিয়েছে। তারপর এটার নটটা তো পালিয়ে গিয়েছিল, আপনাদেরকে বলছিলাম। সেরা সেরা জিনিস যেগুলো আমাদের ফার্মের ইউনিক, যেগুলো আমাদের ফার্মের ফিউচার চলে গেছে। ওকে, তোমরা এবার পানিটা খেয়ে ফেলো। মাশাআল্লাহ, সম্পূর্ণ হলো, খাবার দেওয়া, পানি দেওয়া, সব কিছু কাজ সম্পূর্ণ হলো। ওকে, আজকে কবুতরকে গোসল করাতে হবে, কিছুক্ষণ পরে করাবো। এর আগে একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে আমাদের হোমাগুলো এখানে ডিম দিয়ে দিয়েছে। এই যে মাশাআল্লাহ দেখেন, এরা কিন্তু দুইটা ডিম দিয়েছে, আমি চেক করে ফেলছি, এরা দুইটা ডিম দিয়েছে মাশাআল্লাহ। গাইস দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি, তারা গোসল করে নিচ্ছে। স্টার্ট। ওকে মাশাআল্লাহ, দেখেন পানি পেয়ে তারা কতটা খুশি ভাই।
মাশাআল্লাহ, মাত্র সামান্য কিছু কবুতর আসছে, বাকিগুলো এখনই চলে আসবে। পানির এই শব্দটা শুনলেই চলে আসবে গোসল করার জন্য সবাই। এই যে এখন দেখেন অলমোস্ট সবাই চলে আসছে গোসল করার জন্য। দেখেন এই যে মাশাআল্লাহ, কি মজাটা না লাগতেছে তাদের গোসলটা করে। দেখেন আমিও করে ফেলবো গোসল, আমার অবস্থা খারাপ, এখানে আসলে ঘাম জোরে অবস্থা খারাপ হয়ে যায়, গোসল করতে হয়। সো দেখেন মাশাআল্লাহ সবাই গোসল করতেছে। আরো কোন জোড়া যারা আসে নাই দেখি আমি, এখানে কয়েকটা আসে নাই। এই যে এটাও আসবে, ওইখান থেকে দেখেন কি অবস্থা করতেছে। এই ওকে, ওইটাও চলে আসবে। এদিকে দামাচিং বাচ্চাটা কি ওটা বুঝতেছে না, যেহেতু বাচ্চা ওটাকে বের করে দিব। ওই এগুলোকে বের করে দিই। ওকে, এই যে আমাদের দামাচিং গুলাকে বের করে দিই গোসল করার জন্য। আসো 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 আসো, এই আসো। হাই রে হাই, এই যে এটাকে বের করে দিলে নটটাও চলে আসবে। এই I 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 I, এই যে ওকে মাশাআল্লাহ চলে গেল। আসো তুমি আসো। ওকে, এই তুমি যাও গোসল করে ফেলো, গোসল করে ফেলো। আই বেটা আই, ওরে ভাই কি রে, গোসল করবি না, যা। ওকে, এটা দেখেন ছাড়া পেয়ে। এই দামাচিং বেবি তুমি যাও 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 যাও, আই বেটা এই যা যা যা। কি রে ওমা, মানে দেখছেন বাইরে ঘর থেকে বাইরে বের হচ্ছে না, প্রচন্ড পরিমাণ গরম এখানে, ঠিক আছে, এরা বের হতে চাচ্ছে না। গোসল করো, এটা খেয়াল করেন না এখানে গোসলের ব্যাপারটা, না হলে চলে আসতো। বাইরে ওখানে সেটিং হয়ে গেছে, মানে গরমের কারণে এখানে বাইরে বের হচ্ছে না ভিতর থেকে, এই আর কি। মাশাআল্লাহ সবাই গোসল করে করে এদিকে দেখেন রোদ পোহাচ্ছে সুন্দর। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। গাইস এই যে দেখেন বাচ্চাটা আমি বের করে দিচ্ছি। ওকে, এটা বের হতে ভাই সময় লাগতেছে, সে কারণে আমি নিজে বের করে দিচ্ছি, ঠিক আছে। এতটুকু মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটুকুতেই রেখে দিচ্ছি আমি, জাস্ট সে এখন নিজে নড়াচড়া করে বের হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, ওকে বের হয়ে গেছে, বের হয়ে গেছে। ও আস্তে আস্তে, ও মাশাআল্লাহ, একটু করে এখানে বেজে আছে, এটা ভয়ও লাগতেছে আমার। ওকে গাইস হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এই যে দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ, তাদের বাবা মা এখানে গোসল করা নিয়ে ব্যস্ত। এই যে দেখেন এইটা এখানে গোসল করে আর এইটা এখানে গোসল করে।